আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রায় দুই বৎসর যাবৎ ইসরায়েল সরকার ফিলিস্তিনি গাজার উপর যে নিষ্ঠুর বর্বর হামলা চালিয়ে যাচ্ছে, গণহত্যা চালিয়ে যাচ্ছে নির্বিচারে। নির্বিচারে এই জন্য বলছি যে গণহত্যার কিছু নিয়ম থাকে, কিন্তু তারা এমনই নিষ্ঠুর, এমনই বর্বর হামলা চালিয়ে যাচ্ছে যেখানে কোন নারী শিশু তো রেহাই পাচ্ছেই না, কোনো মেডিকেলও আশ্রয় নেই। মেডিকেল সহ যে কোনো চিকিৎসালয়গুলো চিকিৎসালয়গুলোকেও গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ নাভিশ্বাস, অবর্ণনীয়, অস্থিতিশীল, মানুষ কোথায় গিয়ে লুকাবে, একটু ঠাঁই পাবে। যারা যুদ্ধ করছে না তারাও রেহাই পাচ্ছে না সাধারণ জনগণ থেকে। এমন একটা নিষ্ঠুর বর্বর হামলা চালাচ্ছে। যারা হামলা করছে, যদি মনুষ্য বিচারে বিচার করা হয় তাহলে ইসরায়েলি সরকারে কোনো মানুষ বসে আছে বলে মনে হবে না, তারা হিংস্র জানোয়ার এরকমই। এর এদেরকে এদের বিরুদ্ধে নিন্দা জানানোর মতো ভাষা বোধহয় অভিধানে নাই। এদেরকে নিন্দা জানার মতো একমাত্র ভাষা হতে পারে যে ইসরায়েলেরা কোনো মানুষ নয়, এরা হিংস্র জানোয়ার, ইতর প্রাণী, যাদের মধ্যে মনুষ্যবোধের ন্যূনতম কিছু নেই। যাই হোক, প্রায় ফিলিস্তিনি গাজারা শেষ। ঠিক এই প্রেক্ষিতে আমাদের বাংলাদেশে দেখা গেল গতকাল ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ। সে শাহবাগ সোহরাওয়ার্দী উদ্যানে লাখো জনতা উপস্থিত হয়ে প্রতিবাদ জানাচ্ছে।
কিন্তু তারা প্রতিবাদটা জানালো কখন এবং কিভাবে প্রতিবাদ জানালো? প্রতিবাদ জানাতে গিয়ে তারা বাটা, কেএফসি এগুলোর দোকান পাট লুটপাট হয়ে গেল, ভাঙচুর হলো। কিন্তু এই যে বাটা বলি, কোকাকোলা বলি আর কেএফসি বলি, এগুলো যে ভাঙচুর হলো, লুটপাট হলো, ক্ষতিটা কার, এটা দেখতে হবে। এ বিষয়ে কথাবার্তা বললে হয়তো এই তৌহিদি জনতা আমার বিপক্ষে চলে যাবে, আমার জীবনটা হয়তো হুমকির মুখে পড়ে যাবে। কারণ এখানে অপ্রিয় একটা দর্শনের কথা আছে যে অপ্রিয় সত্য কথা বলতে নেই। কিন্তু সবগুলোকেই যদি বলি, এই সূত্রে যে সব থাকি যে অপ্রিয় সত্য কথা বলতে নেই, অপ্রিয় সব সত্য কথা বলতে নেই, তাহলে সত্য কথাটা আর বলবে কে, আবার কখন বলা যাবে? অপ্রিয়তে সব কিছু যে ভরপুর হয়ে যাবে, প্রিয় কোনো কিছুর আর দেখা পাওয়া যাবে না। ঠিক এ বিবেকের তাড়নায় আজকে বলতেই হচ্ছে। সমালোচনা এই জন্যই আমি করছি যে এইটা বাস্তব, দৃশ্যমান, গোটা দেশের লোক দেখেছে যে গাজাকে শেষ করে দিতে সেখানে নির্বিচার নির্বিচারে গণহত্যা পরিচালনার জন্য ইসরায়েলকে জো বাইডেন প্রশাসন কিংবা আমেরিকা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার টাকা দিয়েছে, অস্ত্র দিয়েছে। অর্থাৎ পরোক্ষভাবে ধরতে গেলে আমেরিকাই তাকে শেষ করছে। তাহলে একদিকে আমেরিকা যখন ইসরায়েলকে দিয়ে গাজাকে শেষ করছে, গাজার মানুষকে নির্বিচারে গণহত্যা পরিচালনা করছে, গাজায় সব কিছু শেষ করে দিচ্ছে, আর এটার প্রতিবাদে আজকে যারা তৌহিদি জনতার প্রতিবাদ করছে, তারা সেই দিন পিটার হাসের সঙ্গে প্রতিদিন তারা মিটিং করে। ওই আমেরিকান রাষ্ট্রদূত তখন পিটার হাস। তাহলে এই তৌহিদি জনতা কি বলা যাবে এদেরকে? একদিকে ফিলিস্তিনের জন্য প্রতিবাদ, আর ফিলিস্তিনিকে যারা শেষ করে দিচ্ছে তাদের সঙ্গে তাদের রাজনৈতিক হীন স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে তাদের সঙ্গে গোপন মিটিং, তাদের সহযোগিতায় দেশের রাষ্ট্র ক্ষমতা দখল। তাহলে এই তৌহিদি জনতা এরা কার?
নাম তো দিয়েছে তৌহিদী জনতা। যাই হোক, সেটা মেনে নিলাম যে শেখ হাসিনা সরকার এদের দৃষ্টিভঙ্গি থেকে ফ্যাসিস্ট ছিল, সেটাও যদি সত্য মেনে নিই, হয়তো ফ্যাসিস্টকে সরানোর জন্য তারা নিজেরা কিছুই করতে পারছে না, কিংবা তাদের যে মিশন এখানে আছে এ দেশটাকে নিয়ে, সেটা বাস্তবায়ন করতে তারা হয়তো পারছে না, আমেরিকার সাহায্য নিল। কিন্তু সেদিন আমেরিকার সাহায্য নিতে এদের মনে একটু ঘৃণা হয়নি? এরা কি ইসলাম ধর্মের পূজারী? একটি বার তাদের প্রতিবাদ করতে দেখা যায়নি। বরঞ্চ শেখ হাসিনার সরকার পার্লামেন্টের নিন্দা প্রস্তাব, নিন্দা বিল এনে সেটা প্রস্তাব আকারে বিল এনে সেটা নিন্দা জানিয়েছিল ইসরায়েলের সরকারিভাবে। কিন্তু আজকে যারা সোহরাওয়ার্দী উদ্যানের প্রতিবাদ করছে, এ দুই বছর ধরে গণহত্যা চালাচ্ছে, তাদের ওই আমেরিকার বিরুদ্ধে কিংবা ইসরায়েলের বিরুদ্ধে একটা প্রতিবাদের কিংবা একটা নিন্দাসূচক বক্তৃতা বিবৃত কেউ শুনে নাই। তাহলে আজকে যারা প্রতিবাদ করছে সোহরাওয়ার্দী উদ্যানে শাহবাগে, এটা নিছক একটি ধর্ম নিয়ে ব্যবসা অথবা ধর্মের ব্যানারে তারা মানুষকে আইওয়াশ করতেছে, মানুষকে ধোকা দিয়ে বোকা বানানো ছাড়া কিছুই নয়। কিন্তু দেশবাসী একবার ভাবুন তো দেখি যে কেবল গতকালকেই কি ওই ইসরায়েল কিংবা আমেরিকার সাহায্যে ওই গা ফিলিস্তিনিদেরকে আঘাত করছে না আজ দুই বছর ধরে? তাহলে গতকালকে যে তৌহিদি জনতা প্রতিবাদ করলো কিংবা তার আগে দিন ইসরায়েলি পণ্য বর্জনের ডাক দিয়ে ওই বাটা, ওই কেএফসি এগুলো ভাঙচুর করলো, এদের তো ক্ষমতায় আসাও আট মাস হয়ে গেল। আট মাস ধরে কি কোনো প্রতিবাদ করেছে ইসরায়েলের বিরুদ্ধে? কোনো মিছিল করেছে? কোনো নিন্দা প্রস্তাব দিয়েছে, বিবৃতি দিয়েছে, বক্তব্য দিয়েছে তারা আট মাস ধরে? ইসরায়েল তো, এবং তারা তো সরকারি আছে, তাদের সরকারিভাবে কোনো নিন্দা জানিয়েছে তো এরা? তাহলে কি এটা ভণ্ডামি? তারা কি বলতে পারি না যে পাঁচ আগস্টের পরে যেভাবে গোটা দেশ জুড়ে যেভাবে লুটপাট, চুরি, ডাকাতি, লুটপাট হয়েছে বিভিন্ন বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো, ঠিক সেই উদ্দেশ্যেই আজ ফিলিস্তিনি ইস্যুতে আবার ওই বাটা, কেএফসি, কোকোকোলার মতো জায়গাগুলো আবার লুটপাট করতে গেছে। নাহলে আটটি মাস ধরে এদের নাই কেন কোনো কর্মসূচি? তাই যদি হয় আবার, আমি সেগুলো ছেড়ে দিলাম। আমাদের দেশে রাত দিন মিছিল করে, ইটপাটকেল মেরে, এ দেশের ভবন মার্কেট ধ্বংস করে ধ্বংস করলো অথবা করবে অথবা করছে, তাতে ইসরায়েলের কি যায় আসে? ইসরায়েলের কি যায় আসে? ক্ষতি তো আমাদের দেশে, ক্ষতি তো আমাদের দেশ ক্ষতির শিকার হচ্ছে। তৌহিদি জনতা, এরা প্রতিবাদের বারুদ। ইসলামের জন্য এদের কান্না, মুসলমানের জন্য কান্না। যদি তাই হয় তাহলে এরা তো ভালো করে জানে যে ইসরায়েল সমস্ত আমেরিকার শক্তিতে, আমেরিকার অর্থতে গাজাকে শেষ করছে। এতই যদি হয় তাহলে পাশে তো আমেরিকান দূতাবাস, বত্রিশ নম্বর একাত্তর সালের ওই স্বাধীনতার তীর্থভূমি হয়েছিল বলে বুলডোজার নিয়ে যা বত্রিশ নম্বর ভেঙে ফেলল। শেখ হাসিনা তো এইভাবে নির্বিচার গণহত্যা চালায়নি যেভাবে গাজা চালাচ্ছে, তার জন্য বত্রিশ নম্বর ভেঙে ফেলে দেওয়া হলো। আর যে আমেরিকা নির্বিচারে গণহত্যা চালাচ্ছে গাজাতে, তাদের জন্য প্রতিবাদ করছো করছে তৌহিদি জনতা। আমেরিকান দূতাবাসটা গুড়িয়ে দেখলে কেন বুলডোজার দিয়ে? এতই তাদের দরদ। আমেরিকান দূতাবাস যদি বুলডোজার দিয়ে গুড়িয়ে দিতে পারে, তাহলে জানা যাবে যে সত্যি এরা গাজার বা ফিলিস্তিনিতে পরিচালিত গণহত্যার সত্যিকারের প্রতিবাদী কণ্ঠস্বর এরা, বিপ্লবী এরা।
কিন্তু তা তো করবে না, তা তো নয়। যখন আমেরিকা নির্বিচারে গাজা ফিলিস্তিনিতে গণহত্যা পরিচালনা করছে ইসরায়েলের মাধ্যমে, তখন তারা আবার আমেরিকার সাথে শেখ হাসিনার বিরুদ্ধে গোপন আতাত করতেছে, আর শেখ হাসিনা ওই ফিলিস্তিনের বিরুদ্ধে প্রতিবাদ করছে, আর এরা ওই আমেরিকার সাথে শেখ হাসিনার বিরুদ্ধে আবার সল্লা পরামর্শ বুদ্ধি করছে রাতের অন্ধকারে। পিটার হাস, আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাস এদের দেবতা হয়ে গেল। একটা দিন পিটার হাসের সঙ্গে এদের দেখা না করলে যেন এরা ভাত খেতে পায় না, মনে করে যে আজকে দিনটাই যেন পরিপূর্ণ দিন আমাদের গেল না। এরকম এদের হয়েছিল যে পিটার হাসের সঙ্গে এদের সাক্ষাৎ করতেই হবে না কাউকে না কাউকেই। হায় রে ভণ্ডামি, ধর্ম ব্যবসায়ী, ওই বাটার প্রতিষ্ঠান, কোকাকোলা প্রতিষ্ঠান ধ্বংস করতে পারছে। এরা কি জানে না? বিশ্ববাসী তো গোটা সমস্ত বিশ্ববাসী জানে, দেশবাসী জানে যে একমাত্র আমেরিকার সহযোগী, সক্রিয় সহযোগিতায়, আমেরিকার সাহায্যে আজ ইসরায়েল গাজাকে ধ্বংস করতে সক্ষম হলো। দেখি না কেন আমেরিকার ওই দূতাবাসটা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিতে, না, সেটা পারছে না। দেশের যে ভবনগুলো আছে, বিল্ডিংগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, সেটাকে এরা ধ্বংস করতে যাচ্ছে। হায় রে সব প্রতিবাদী, ভণ্ডামি ছাড়া কি আর? দেশবাসী জানুন এদেরকে, এদের সম্পর্কে, এদের এ যাবৎ কর্মকাণ্ড ইস্যুতে নন ইস্যুতে শুধু ধ্বংস ছাড়া আর কি আছে? কাজেই ওই ইসরায়েলের বিরুদ্ধে যেমন তীব্র নিন্দা জানাচ্ছি, ঘৃণা পোষণ করছি এবং গাজার যেসব লোকগুলো নিহত হল, আল্লাহ যেন তাদের কবরের জান্নাত নসিব করুন। এছাড়া তোমাদের বলার কিছু নেই। আর আহতরা যেন আল্লাহর বিশেষ রহমতে সুস্থতা লাভ করে। আর এদেরকে পুঁজি করে যারা রাজনৈতিক হীন স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে ভেঙে বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছে, তাদেরকেও নিন্দা জানাতে শিখুন দেশবাসী। যারা নিজস্ব রাজনৈতিক হীন স্বার্থ চরিতার্থ করার অভিপ্রায়ে এরা সব কিছুই করতে পারে। এরা বিবেক বর্জিত হয়ে নিষ্ঠুর সব কিছু কর্মকাণ্ড এরা পরিচালনা করতে পারে, যার জন্য এদের এই অপকর্মতৎপরতার এবং হীন স্বার্থের বিরুদ্ধে তীব্র নিন্দা যেমন আমি জানাচ্ছি, দেশবাসীও সে সে বিষয়ে সচেতন হবে বলে আমি আশা করি। আল্লাহ হাফেজ।